বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় জীবনের কঠিন মুহূর্তে বলি, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু সত্যি বলতে, ভাগ্য কখনো খারাপ হয় না। খারাপ হয় আমাদের সিদ্ধান্ত, আমাদের ভরসার জায়গা। আমরা মানুষকে এমনভাবে বিশ্বাস করি যেন তারা আমাদের জীবনের নিয়ন্তা। ভুল এখানেই শুরু হয়। মানুষকে ভালোবাসা দোষের নয়, কিন্তু মানুষকে আল্লাহর জায়গায় বসানো ভুল। যখন আমরা কাউকে এমনভাবে বিশ্বাস করি যে তার ছাড়া চলবে না, তখন আল্লাহ আমাদের শিক্ষা দেন যে চলবে, কিন্তু আমার ছাড়া নয়। যখন কোনো প্রিয় মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখন মনে হয় পৃথিবী থেমে গেছে। কিন্তু সেই কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে আল্লাহর রহমত। তিনি চাচ্ছেন আমরা মানুষের নয়, তার দিকে ফিরে যাই। তুমি যে কেঁদেছ, সেটা বৃথা যায়নি। তোমার প্রতিটি কান্না আল্লাহর কাছে পৌঁছেছে। তোমার কষ্টগুলো কোনো শাস্তি নয়, বরং এক একটা শিক্ষা, যাতে তুমি বুঝতে পারো, কারো ওপর নয়, ভরসা রাখতে হয় শুধু আল্লাহর ওপর। জীবনের পথে যতবারই তুমি ভরসা ভেঙে পড়েছ, জেনে রেখো সেটাই ছিল আল্লাহর পরিকল্পনা তোমাকে আরও শক্ত করার, যাতে তুমি মানুষের নয়, তোমার রবের কাছে মাথা নত করো। যখন তুমি একা মনে করেছ কেউ নেই তোমার পাশে, তখন আল্লাহ বলছেন, আমি আছি, আমি তোমার রব, আমি তোমাকে ভুলে যাইনি। মানুষ তোমাকে ভুলে যেতে পারে, প্রতিশ্রুতি ভাঙতে পারে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ভুলবেন না। তিনি তোমার দোয়া শুনছেন, তোমার ধৈর্য দেখছেন, আর তোমার জন্য এমন কিছু তৈরি করছেন যা তুমি এখনও কল্পনাও করতে পারো না। তুমি যে কষ্টে আছো, সেটার শেষে শান্তি আছে। তুমি যে হারিয়েছ, তার থেকেও ভালো কিছু তিনি তোমাকে দেবেন। তাই আজ থেকে ভাগ্যকে দোষ দিও না। ভরসা রাখো সেই এক আল্লাহর ওপর, যিনি কখনো ভরসা ভাঙেন না। তুমি যতবার কেঁদেছ, তার কাছেই ফিরে যাও। তোমার হাসি, তোমার শান্তি, তোমার সাফল্য সবকিছুই তার হাতে। তিনি যেমন জানেন কখন দিন দেবে, তেমনই জানেন কখন কষ্ট দেবে, কারণ প্রতিটি কষ্ট তোমাকে তার দিকে নিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, মন খারাপের মুহূর্তেও মনে রেখো, তুমি একা নও। তোমার প্রতিটি নিঃশ্বাসের খবর রাখেন সেই মহান সৃষ্টিকর্তা। তিনি তোমাকে কখনো ফেলবেন না। আজ হয়তো তুমি বুঝতে পারছ না কেন এমন হচ্ছে, কিন্তু একদিন তুমি হাসবে আর বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনাই ছিল সেরা। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তোমার মন একটু শান্তি পায়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। কারণ আমরা প্রতিদিন তোমার হৃদয়কে জাগাতে চাই আল্লাহর ভালোবাসায়, সত্য ও আশায় ভরপুর কিছু কথায়। আল্লাহ তোমার জীবনকে বরকতময় করুন এবং তোমার অন্তরকে শান্তিতে ভরিয়ে দিন। ফি আমানিল্লাহ।